শাড়ি মানেই তাঁতের শাড়ি, আর তুমি যতই দামি সিনথেটিক শাড়ি পরো না কেন তাঁতের শাড়ির কাছে কেউ না। কারণ যেমন গরমেও পরে আরাম, তেমন শীতেও আরাম, আর তেমনি বর্ষাকালেও পরে আরাম আছে। সুতির শাড়ির কদর সবাই করতে পারে না, কারণ সুতির শাড়ি শুধু পরলেই হয় না, তাকে যত্ন করতে হয়। এই জন্যই অনেকে পরতে চায় না, কারণ সুতির শাড়ি পরলে তাকে ভালো করে মার ইস্ত্রি না করলে সেই শাড়ি পরলে সৌন্দর্য আসে না। আর তাঁতের শাড়ি পরার ঐতিহ্যই আলাদা, তাকে নারীকে সম্পূর্ণ অন্যরকম লুকে দেখতে লাগে। এই কালারটা দেখো একদম হালকা কালার, যারা হালকা কালার পছন্দ করো তাদের জন্য এই কালারটা পুরো পারফেক্ট। দেখেছো ছোট ছোট, ছোট না, খুব ছোট না, বেশ একটু মাঝারি সাইজের গুটি আছে। আর কালারটা দেখলে কত সুন্দর। আর এইটা দেখো লাল, পাড়টা লাল, আর কালার ভিতরের কালারটা খুললে বুঝতে পারবে যে কত সুন্দর কালার, অনেকেরই পছন্দের কালার এইটা। দেখো আমার সঙ্গে তোমাদেরও মিলে যাবে। দেখেছো কত সুন্দর লাগছে কালারটা, লাল। যারা একটু অল্প বয়সী মেয়ে কিংবা নতুন বিয়ে হয়েছে তারা একটু লাল পছন্দ করে, তো তাদের জন্য এইটা পারফেক্ট। আর পাড়টা দেখো, পাড়টা কত সুন্দর, আর মাঝখান দিয়ে বর্ডার দিয়ে পুরো কাজ করা, পরলে সত্যিই সুন্দর লাগবে। আর যারা না নতুন বউ হয়েছে তারা তো প্রথম প্রথম ঘুমটা দেবে, তার জন্য দেখো ঘুমটা দিয়ে কত সুন্দর লাগবে জিনিসটা। আমি দেখিয়ে দিলাম একবার, আমাকে তো ভালো লাগছে না, কিন্তু যারা নতুন বউ দেখবে নতুন নতুন গায়ের গন্ধ আছে তাদেরকে যে কোনো কাপড় পরে ঘুমটা দিলে অবশ্য সুন্দর দেখতে লাগে। আর এই লাল শাড়িটা তো পরলে আর কথাই হবে না। এটা দেখো লাল সাদার মধ্যে, লাল সাদা অনেকেই পছন্দ করো, কেউ বলতে পারবে না যে লাল সাদা পছন্দ করি না। লাল সাদা পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আর দেখেছো বক্স বক্স আকারেই কাজটা করা, আর পাড়টা দেখো অপূর্ব অপূর্ব, আর ডিজাইনটা দেখো। আর এই সুতি তাঁতের শাড়িগুলো পরলে কাউকে যে সুন্দর লাগবে না সেটা কেউ বলতে পারবে না। এটা তাঁতের শাড়ি যেই পরে সুন্দর করে যদি গুছিয়ে পরতে পারে না, সে যত খারাপ দেখতেই হোক না কেন তাকে আকর্ষণীয় লাগবেই। দেখো এটাও লাল। কেন লাল এনেছি বলো তো? কেন লাল অনেকেরই পছন্দ, বিশেষ করে তাঁতের শাড়ির ক্ষেত্রে লাল শাড়িটা অনেকেই পছন্দ করে, কেন সব বয়সী মেয়েরা লাল পছন্দ করে। আর দেখো কি সুন্দর স্ট্রাইপটা দেওয়া, তার মধ্যে কিন্তু কাজ করা। আর পাড়টা দেখো, গঙ্গা যমুনা পাড়, একদিকে আছে সবুজ কালারের পাড় আর একদিকে আছে হলুদ কালারের পাড়। দেখো কত সুন্দর লাগছে, যখন মাথায় কাপড় দেবে দেখো কত সুন্দর লাগছে। এটা যদি অল্প বয়সীর কোনো মেয়ে মাথায় কাপড় দেয় তাহলে ভাবো কত সুন্দর লাগবে, আমাকেই কত ভালো লাগছে। আর তারপর অল্প বয়সীর মেয়ে মাথায় দিলে তো আরও সুন্দর লাগবে, কারণ আর নতুন বউ হলে তো কথাই।